আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ভূমি মন্ত্রণালয়ের সার্ভেয়ারের বড় একটা নিয়োগ চলছে, যেখানে দুইশো আটত্রিশটি পদ রয়েছে। সো ভূমি মন্ত্রণালয়ের যে সার্ভেয়ার পদটি রয়েছে, এই পদটি সম্পর্কে অনেকে জিজ্ঞেস করেছিলেন এই পদটার কাজ, পদটাতে প্রমোশন কেমন হয়, তারপরে এখানে বেতন কেমন বা প্রফিটটা কেমন পাওয়া যায়, এখান থেকে আপনার কোন বই থেকে পড়লে আপনি কমন পাবেন, অর্থাৎ বই সম্পর্কে ধারণা চেয়েছিলেন। ওভারঅল সার্ভেয়ার পদ বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে পদগুলো রয়েছে, এটার জন্য কোনো বই রয়েছে কিনা আলাদা। সো এটার পরীক্ষা পদ্ধতি সহ সকল মার্কস নিয়ে আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব। সো এটাতে পদ হচ্ছে দুইশো আটত্রিশটি, আর যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদি যে ডিপ্লোমা রয়েছে সার্ভেতে, এই সার্ভে ডিপ্লোমা লাগবে। অর্থাৎ এক্সট্রা অভিজ্ঞতা চাওয়া হয়নি, শুধু এটাই চাওয়া হয়েছে। এরপরেও একটা কথা বলি যে সার্ভে ডিপ্লোমা যে প্রতিষ্ঠান, অনেকেই সাধারণত এই পদগুলো সাধারণত অনেক প্রলুব্ধকর পদ, কিন্তু অনেকেই জানেন না সার্ভে রিলেটেড যে কোর্স এটা কোথা থেকে করা যায়। সো এটা হচ্ছে সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে করা যায়, চার বছর মেয়াদি ডিপ্লোমা, আর অথবা সার্ভে ইনস্টিটিউট থেকেও করা যায়। সেটার বেতন সুবিধা হচ্ছে চোদ্দোতম গ্রেডে আপনি বেতন পাবেন, যেখানে সতেরো হাজার প্লাস বেতন পাবেন। এর পাশাপাশি পেনশন সুবিধা রয়েছে, আপনি জানেন, বোনাস পাবেন প্রতি বছর দুইটা ফুল বোনাস, পয়লা বৈশাখের বোনাস একটা, চিকিৎসা ভাতা পাবেন এবং বাচ্চাদের জন্য আপনি এক্সট্রা হিসেবে সাধারণত শিক্ষা ভাতাটা পাবেন। এটা দুইটা বাচ্চা পর্যন্ত আপনি এই সুবিধাটা পেয়ে যাবেন। চিকিৎসা ভাতাটাও এইভাবে পাবেন ten percent of your basic salary. আর বোনাসটা হচ্ছে আপনি দুইটা ঈদে পাবেন এবং পয়লা বৈশাখে। এটা কাজ হচ্ছে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন এত সময় সার্ভে, আর ওনারা জানেন যে ওনাদের কাজটা কি। তো তারপরেও বলতে হয় যে জমির পরিমাপ করতে হয়, অর্থাৎ বিভিন্ন জমির পরিমাপ আপনাকে যেখানে পোস্টিং দিবে এটার আন্ডারে যে জমির পরিমাপটা করবেন। একটা আধুনিক পদ্ধতি চলে এসেছে, কাগজের নথি এটা হিসাব নিকাশ করা, সরকারি খাস জমির পরিমাপ নির্ণয় করা, কিংবা জমির নকশা প্রণয়ন করবে যারা ড্রাফটসম্যান, ওনাদেরকে সহায়তা করা, বিভিন্ন দাগ মৌজা যে নির্ণয় করতে হয় বা মৌজা ম্যাপ প্রণয়ন করতে হয়, এখানে ওনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা ওনারা কিন্তু জানেন। সো এই মাপামাপি করার জন্য ওনারা বিশেষ ভূমিকা পালন করে থাকেন। এই মাপামাপির তাই হচ্ছে ওনাদের মূল কাজ। এটা পরীক্ষা পদ্ধতি হচ্ছে লিখিত পরীক্ষা হয়ে থাকে একশো মার্কের, যেখানে সময় থাকে দেড় ঘন্টা, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান কুড়ি, গণিত এবং পদ সংশ্লিষ্ট, অর্থাৎ আপনার গণিত এবং সার্ভে রিলেটেড যে বিষয়গুলো রয়েছে এটা থেকে তিরিশ মার্ক, মোট একশো মার্কের প্রশ্ন হয়। এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয় না, আবারও বলে রাখি, এটা এমসিকিউ পরীক্ষা হবে না, সরাসরি লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ এমসিকিউ টাইপ আপনার প্রশ্ন দেওয়া থাকবে, আপনাকে সরাসরি উত্তর লিখতে হবে। এই হচ্ছে সাধারণত এটার মার্কস ডিস্ট্রিবিউশন। সো বাংলা পঁচিশ মার্ক কী কী থাকে? এখানে সমাস থাকে, সমাস নির্ণয় করতে হয় এবং ব্যাস বাক্য লিখতে হয়, কারক নির্ণয় করতে হয়, কারক বিভক্তি, বাগধারা, বাক্যসহ বাগধারার মান অ্যান্সারটা লিখতে হয়। দেন বানান থাকে, এই বানানটা শুদ্ধিকরণ করতে হয়, এক কথায় প্রকাশ লিখতে হয় এবং পদ নির্ণয় অনেক সময় পড়ে থাকে। এটার পাশাপাশি একটা লিখিত টিকা পড়ে, এটা সাধারণত সার্ভে রিলেটেড হয়ে থাকে, যেমন নামজারি হতে পারে, খারিজ কি, নামজারি কি, এই ধরনের শব্দগুলো যেটা ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত শব্দ। কিছুদিন আগে ভূমি অধিদপ্তরের জরিপের একটা নিয়োগ হয়েছিল, এখানে অনেকগুলো শব্দ রয়েছে, এইরকম শব্দই থাকে। দেন ইংরেজিতে ট্রান্সলেশন, প্রেপোজিশন, ভোকাবুলারি, ছোটো ছোটো ভোকাবুলারি, এটার সাথে সাথে বাংলা টু ইংলিশ অথবা সিনোনিম অ্যান্টোনিম পড়ে থাকে, সেন্টেন্সের কারেকশান পড়ে অথবা সেন্টেন্স চেঞ্জ হতে হতে পারে, হতে পারে ইন্টারোগেটিভ, অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ এরকম। এবং টিকা লিখতে হয় ইংরেজিতে, এখানেও একটা ছোট্ট সাধারণত প্যারাগ্রাফের মতো ছোট্ট অংশ। সাধারণ জ্ঞানের টোয়েন্টি মার্কসের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ থেকে আসে, বিগত বিভিন্ন পরীক্ষায় আসা যে প্রশ্ন রয়েছে মুক্তিযুদ্ধ বা অন্যান্য জায়গায় যে কমন প্রশ্নগুলো তৃতীয় চতুর্থ শ্রেণী, এইগুলো পড়বেন। আর সাম্প্রতিক থেকে অবশ্যই কিন্তু প্রশ্ন আসবে, এখানেও একটা টিক লিখতে হয়, যেমন টিকা লিখতে হয়, যেমন হতে পারে মুক্তিযুদ্ধের উপরে, হতে পারে বর্তমানে অনেক প্রজেক্ট চলছে সারা দেশে, পদ্মা সেতু হতে পারে, আপনার যে ধরনের প্রজেক্টগুলো চলছে বিদ্যুৎ নিয়ে, এই ধরনের ছোটো ছোটো প্রজেক্ট কিংবা বিষয় নিয়ে কিন্তু আপনার ছোট্ট টিকা পাঁচ ছয় লাইনের টিকা লিখতে হতে পারে টোয়েন্টি মার্কসের ভিতরে। গণিত এবং পথ সংশ্লিষ্ট বিষয়টা হচ্ছে এখানে কিন্তু সরাসরি জ্যামিতি থেকে গণিতগুলো পড়ে থাকে, অর্থাৎ জ্যামিতি পরিমিতি, সরি ত্রিকোণমিতি পরিমিতি এই অংশটা থেকে হয়ে থাকে। জ্যামিতি সরাসরি যে বিভিন্ন জ্যামিতি রয়েছে বৃত্ত সম্পর্কিত বা চতুর্ভুজ ত্রিভুজ এই ধরনের, এবং পথ সংশ্লিষ্ট ওনারা জানেন যে সার্ভে রিলেটেড কী কী পথ সংশ্লিষ্ট বিষয় রয়েছে। আর এটার জন্য বই যেটা বলতে হয়, এটা Mehedi survey engineering job solution একটা বই রয়েছে, এই বইটা নিলে আপনারা ওভারঅল একটা ধারণা পাবেন, সবগুলো বিষয়ের প্রশ্নও পাবেন, এই বইটা থেকে পড়তে পারেন। আর ওভারঅল টিকা বা যেটা লিখতে হয় রিটেনে, টিকা বা নোট লেখার জন্য এখানে পড়ে, টিকা বা নোটগুলো কিন্তু খারিজ কিংবা নামজারি, তারপর হতে পারে আপনার পর্চা, হতে পারে পয়স্তি শিকস্তি, সাধারণত এই বিষয়গুলো যেগুলো।